ইতিমধ্যেই কৃষক বন্ধু প্রকল্পে আনুষ্ঠানিকভাবে টাকা দেওয়া শুরু হয়েছে, কিন্তু বহু কৃষক এমন রয়েছেন যাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা সেটা কিন্তু ঢোকেনি। ফলে তারা চিন্তায় রয়েছেন কবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, আমরা কেন এখনও পর্যন্ত পাচ্ছি না। তো দেখুন, টাকা আপনি পাবেন কি না সেটা কিন্তু আপনাকে চেক করতে হবে যে আপনি টাকা পাওয়ার যোগ্য কিনা বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আদেও টাকা ঢুকবে কিনা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা দেওয়া হচ্ছে তার একটা লাইভ প্রমাণ দেখাবো, সঙ্গে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা, মানে আপনি পাবেন কিনা সেটাও এই ভিডিওতে জানতে পারবেন। তাছাড়া কবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে যদি আপনি যোগ্য হন, তো চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের একটা স্ট্যাটাস দেখাচ্ছি, আপনারা একটু দেখে নিন। দেখুন, এখানে এই যে স্ট্যাটাসটা, এটা কিন্তু বাঁকুড়া জেলার, এই যে দেখতে পাচ্ছেন বাঁকুড়া জেলার। আপনি যদি দেখেন এখানে এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই যে জমির পরিমাণটা দেখতে পাচ্ছেন ল্যান্ড ইন একর, তো এর উপরে নির্ভর করবে আপনি কত টাকা পাবেন। আপনি ৫,০০০ টাকা পেতে পারেন, অর্থাৎ ৫,০০০ টাকার কিস্তি পেতে পারেন, কিংবা সর্বনিম্ন ২,০০০ টাকার কিস্তি পেতে পারেন, বা ২,৫০০ ৩,০০০ টাকার কিস্তি পেতে পারেন আপনার জমির পরিমাণ হিসাবে। যাই হোক, এটা কিন্তু সেটা নির্ভর করে। এইবারে যে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি স্ট্যাটাসটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এই কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়ার উপরে। স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন কি লেখা রয়েছে, অ্যাপ্রুভ। তো এই যদি অ্যাপ্রুভ লেখা থাকে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসার প্রথম ধাপটা কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে। আর তারপরে এই যে দেখতে পাচ্ছেন ট্রানজ্যাকশান স্ট্যাটাস, তো এই ট্রানজ্যাকশান স্ট্যাটাসে যদি অ্যাকাউন্ট ভ্যালিড চলে আসে তাহলে কিন্তু আপনি নিশ্চিন্ত হয়ে যান আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকে যাবে। সেক্ষেত্রে আবারও বলছি, আপনি ৫,০০০ টাকা পেতে পারেন, ৩,০০০ পেতে পারেন, বা সর্বনিম্ন ২,০০০ টাকার একটা কিস্তি আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পেতে পারেন। তো এই রকম যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলেই কিন্তু আপনি টাকা পাবেন। আচ্ছা, যারা এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন না তারা কবে টাকা পাবেন সেটা জানাবো। এবার কারা কারা টাকা পাবেন না, কোন কোন প্রবলেম থাকলে বা সমস্যা থাকলে টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে না, আপনি কেন পাচ্ছেন না, চলুন আপনাদেরকে একটু স্ট্যাটাস দেখিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। এবারে অন স্ক্রিনে আপনাদের সামনে আরও একটা স্ট্যাটাস আমরা ওপেন করেছি, দেখতে পাচ্ছেন। এখানে যদি আপনারা দেখেন এই যে স্ট্যাটাসটা, এটা কিন্তু উত্তর দিনাজপুরের স্ট্যাটাস, আর এখানে ব্লকের নামও দেওয়া রয়েছে, জমির পরিমাণ এখানে দেওয়া রয়েছে। এবারে দেখুন স্ট্যাটাসের জায়গায় কি রয়েছে, অ্যাপ্রুভ রয়েছে, অর্থাৎ এখানে অ্যাপ্রুভ রয়েছে, কিন্তু ট্রানজ্যাকশান স্ট্যাটাসের জায়গায় যদি দেখেন এখানে কিন্তু ফাঁকা রয়েছে, অর্থাৎ কিছু নেই। তো এইরকম ফাঁকা থাকলে কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে না, আপনাকে একটু অপেক্ষা করতে হবে, অ্যাকাউন্ট কিন্তু ভ্যালিড হতে হবে। আগেই আপনাদেরকে দেখালাম এখানে অ্যাকাউন্ট কিন্তু ভ্যালিড আসবে, ভ্যালিড আসার পরে তবেই কিন্তু আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই টাকাটা ঢুকবে। এরই মাঝে আরও একটা স্ট্যাটাস আপনাদেরকে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইডি নাম্বার দেওয়া রয়েছে, AKD ID, Krishak Bandhu ID number সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো সিকিউরিটি রিজনের জন্য একটু হাইড করে রেখেছি।
এটা আবার উত্তর দিনাজপুর জেলার যে স্ট্যাটাস, এখানে যদি আপনি দেখেন জমির পরিমাণ দেওয়া রয়েছে। এবারে দেখুন এই স্ট্যাটাসে এনার কি হয়েছে, রিজেক্ট হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন rejected, reason for rejection name error, অর্থাৎ যে ডকুমেন্টগুলো দিয়েছেন হয়তো নামে মিসম্যাচ হয়েছে, সেই জন্য কিন্তু এনারটাকে রিজেক্ট করে দেওয়া হয়েছে। ফলে এই কৃষকটা কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আর তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তো এইরকম সমস্যা থাকলে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকবে না, আপনাদেরকে কিন্তু ঠিকঠাক করতে হবে। তো এবারে আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, আপনারা অনেকেই যারা যারা চিন্তা করছিলেন যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা তো দেওয়া শুরু হয়েছে কিন্তু আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেন এখনও পর্যন্ত ঢুকলো না, তো আপনাদেরকে জানিয়ে দিই কৃষক বন্ধু প্রকল্পের টাকা অলরেডি দেওয়া শুরু হয়েছে, অনেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। আচ্ছা, এবারে আপনাদেরকে জানিয়ে দিই যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কেন এখনও ঢোকেনি বা কবে থেকে ঢুকবে। প্রথমেই আপনাদেরকে স্ট্যাটাস চেক করা দেখিয়ে দিলাম, যদি সমস্ত কিছু আপনার ঠিকঠাক থাকে তাহলে চিন্তা করবেন না। দেখুন সবেমাত্র আনুষ্ঠানিকভাবে টাকা দেওয়া শুরু হয়েছে, তার মানে এই নয় যে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে একসঙ্গেই টাকা ঢুকে যাবে। এখানে কোটি টাকার ব্যাপার এবং প্রচুর গ্রাহক রয়েছে, একসঙ্গে এত গ্রাহকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে মানে এত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দিতে গেলে সার্ভার ডাউন হয়ে যাবে, তাই এইভাবে টাকা দেওয়া হয় না। ধাপে ধাপে কিন্তু কৃষক বন্ধু প্রকল্প বলুন বা লক্ষ্মী ভাণ্ডার বলুন, এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া হয়। ফলে আপনারা দু একদিন অপেক্ষা করুন, শনিবার রবিবার এই সমস্ত যে ডেটগুলো রয়েছে, যে সমস্ত ডেটে ধরুন ব্যাংক বন্ধ থাকে বা সরকারি দপ্তর বন্ধ থাকে, সেই সমস্ত ডেট বাদে চালু যে অফিসিয়াল ডেটগুলো রয়েছে সেই সমস্ত ডেটেই কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে, বুঝতে পেরেছেন? হ্যাঁ, কিছু কিছু শনিবার রয়েছে যেগুলোয় টাকা ঢোকে, ব্যাংকিং কাজ হয়, আপনারা জানেন, তো সেই সমস্ত শনিবার ঢুকবে। বাকি কিন্তু অন্যান্য যেগুলো ব্যাংক বন্ধ থাকবে সেগুলো কিন্তু টাকা ঢোকার সম্ভাবনা থাকে না। ফলে আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের এখনও পর্যন্ত যদি না ব্যাংকে টাকা ঢোকে তাহলে চিন্তা করবেন না। আশা করা যাচ্ছে আগামী 2-4 দিনের মধ্যেই ধাপে ধাপে আপনারও ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, আপনিও কিন্তু টাকা পেয়ে যাবেন। তবে স্ট্যাটাসটা একবার চেক করে দেখুন যে সমস্ত কিছু ঠিকঠাক রয়েছে কিনা। যদি কোনো সমস্যা থাকে তাহলে কিন্তু টাকা ঢুকতে সমস্যা হতে পারে। তো কৃষক বন্ধু প্রকল্পে আপনি আবেদন করেছেন কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।